নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায় অর্থাৎ জ্ঞান যোগ সম্পর্কে আলোচনা করব। তো প্রথমে বলবো ওং তৎসৎ ওং নমো ভগবতে বাসুদেবায়। শ্রীমত ভগবত গীতা চতুর্থ অধ্যায় জ্ঞান যোগ। শ্রী ভগবান অর্জুনকে বলিলেন, এই অব্যয় জ্ঞান যোগ আমি সূর্যকে বলিয়াছিলাম, সূর্য মনুকে বলিয়াছিল, মনু আবার ইক্ষ্বাকু রাজাকে বলিয়াছিল। হে শত্রু বিজয় বীর, রাজর্ষিরা এই জ্ঞান যোগ বংশানুক্রমে জ্ঞাত হন, কিন্তু বহুদিনগত হওয়ার ফলে সংসারে ইহা লোপ পাইয়াছে। তুমি আমার সখা, ভক্ত ও বন্ধু, সেই কারণে আমি তোমাকে সেই পুরাতন গোপনীয় তত্ত্ব ও শ্রেষ্ঠ যোগ বলিলাম। অর্জুন বলিলেন, হে ভগবান, আপনার জন্ম পরে আর সূর্য জন্ম আগে, তবে আপনি প্রথমে সূর্যকে বলিয়াছিলেন, তাহা আমি কি প্রকারে জানিব? শ্রী ভগবান বলিলেন, হে মহাবীর অর্জুন, আমারও তোমার বহুবার জন্ম হইয়া গিয়াছে। আমি যে সবই জানি, তুমি জানো না। আমার জন্ম ও মৃত্যু নাই, আমি সকলের ঈশ্বর। আমি নিজ প্রকৃতিতে আশ্রয় করিয়া নিজ মায়া বলে নিজেকে সৃষ্টি করিয়া থাকি। হে অর্জুন, এই যে সময়ে ধর্মের গ্লানি অর্থাৎ অধপতন হয়, সেই সেই সময় আমি নিজেকে সৃষ্টি করি। সাধুদিগের পরিত্রাণ, পাপীগণের বিনাশ এবং ধর্মকে আবার প্রতিষ্ঠিত করিতে যুগে যুগে আমি অবতীর্ণ হই। হে অর্জুন, যিনি আমার এই অলৌকিক দিব্য জন্ম ও কর্ম প্রকৃতভাবে জানেন, দেহান্তে তাহার আর পুনর্জন্ম হয় না, তিনি আমাকে প্রাপ্ত হন। সংসারে আসক্তি, ভয়, ক্রোধ ত্যাগ করিয়া মন আমাতেই সঁপিয়া আমার শরণাগত হইয়া বহু ব্যক্তি জ্ঞান ও তপস্যার শুদ্ধ হইয়া আমার ভাবকে প্রাপ্ত হইয়াছে। যাহারা যেভাবে আমাকে উপাসনা করেন, আমি সেইভাবেই তাহাদিগকে দয়া করিয়া থাকি। হে পার্থ, মানবগণ সর্বপ্রকার আমার পথ অনুসরণ করিয়া থাকে। ইহলোকে কর্মফল পাওয়ার আশায় সকল দেবতা তাদের উদ্দেশ্যে যাগযজ্ঞ করিয়া থাকেন। গুণ ও কর্মের বিভাগ অনুসারে আমি চারি বর্ণ সৃষ্টি করিয়াছি। যদিও আমি উহার স্রষ্টা, তথাপি আমাকে অকর্তা বলিয়া জানিবে। আমাকে কর্ম লিপ্ত করিতে পারে না। আমার কর্মফলে বাসনা নাই। এই সত্য যে জানে, সে কর্মবন্ধনে আবদ্ধ হয় না, কারণ তাহার কর্তাভিমান নাই। প্রকৃতপক্ষে আমি কর্ম করি না জানিয়া মুক্তির জন্য প্রাচীন ঋষিরাও কর্ম করিয়া গিয়াছেন। তাই পূর্বেকার মহাত্মাদের মতো তুমিও কর্ম করিয়া যাও। কর্ম করাইবা কি, কর্ম না করাইবা কি, তাহা মহাত্মারাও বুঝিতে পারেন না। কর্ম কি তাহা বলিতেছি, যাহা জানিলে তুমি অকল্যাণ হইতে মুক্ত হইবে। কর্ম, বিকর্ম এবং অকর্ম এই তিনটি বুঝিবার আছে। শাস্ত্ররহিত অকর্ম বিষয় বুঝিবার আছে, কারণ কর্মের গতি বোঝা বড় শক্ত। যিনি কর্মে অকর্ম, অকর্মে কর্ম দর্শন করেন, সেই ব্যক্তি মনুষ্য মধ্যে বুদ্ধিমান। তিনি যোগী এবং সর্বকর্মের অনুষ্ঠাতা। যাহারা সমস্ত কর্ম কামনাহীন জ্ঞানীরা তাহাকে জ্ঞানাগ্নির দগ্ধকর্মা পণ্ডিত বলিয়া থাকেন। যাহার কর্ম কর্মফলে লোভ নাই, সদাই নিতান্ত পরিতৃপ্ত, তিনি কর্মেতে রত থাকিলেও প্রকৃতপক্ষে কিছু করেন না। যিনি কামনা শূন্য হইয়া মন আর আত্মাকে সংযত করিয়া সর্বপরিগ্রহ ত্যাগী, তিনি কেবল শরীর দ্বারা কর্ম করেন এবং কোনো পাপে সংযুক্ত হন না। যিনি বিনা চেষ্টায় যাহা পান তাহাতে সুখী, সুখ দুঃখ উভয় তাহার কাছে সমান। যিনি সিদ্ধ আর অসিদ্ধতে সমজ্ঞান, তিনি কর্ম করিলেও ফলে আবদ্ধ হন না। যিনি সঙ্গশূন্য মুক্ত জ্ঞানে অবস্থিত চিত্ত যজ্ঞের জন্য মাত্র কর্ম করেন, তাহার সমগ্র কর্মফল লোপ পায়। যজ্ঞপাত, ঘৃত, অগ্নি, হোম সবই ব্রহ্ম। এইভাবেই কর্মকে যিনি ব্রহ্ম বলিয়া জ্ঞান করেন তিনি ব্রহ্মকে পান। অন্য যোগীরা দৈবযজ্ঞের উপাসনা করেন, আবার জ্ঞান যোগীরা ব্রহ্মরূপ অগ্নিতে কর্মাহুতি দিয়া থাকেন। কোন কোন যোগী আবার সংযমানলে ইন্দ্রিয় সকলকে আহুতি দেন, কেহ বা ইন্দ্রিয়রূপ অগ্নিতে বিষয়ে আহুতি দেন, আবার কেহ কেহ জ্ঞান প্রদীপ্ত আত্মসংযম স্বরূপ সমগ্র ইন্দ্রিয় কর্ম এবং প্রাণকর্ম সমূহকে আহুতি দেন। কেহ কেহ আপন বায়ুতে প্রাণ আহুতি দেন, কেহ বা অপানে প্রাণকে আহুতি দেন, আবার কেহ বা প্রাণাপান গতি রুদ্ধ করিয়া প্রাণায়ামে আহুতি দিয়া থাকেন। এই যজ্ঞবিদগণ যজ্ঞ সম্পাদন করিয়া নিষ্পাপ হইয়া যান। এই যজ্ঞান্তে অমৃত ভোজনে সনাতন ব্রহ্মকে প্রাপ্ত হইয়া থাকেন। হে কুরুসত্তম, যে যজ্ঞে লিপ্ত নয় তাহার ইহলোকও নাই, পরলোকও তো দূরের কথা। নানা প্রকার যজ্ঞের কথা বলা হইয়াছে, কিন্তু এই সকল কর্ম হইতে জ্ঞাত হইয়াছে। এই তত্ত্ব বুঝিতে পারিলে মুক্ত হইবে। হে মহাবীর অর্জুন, দ্রব্যময় যজ্ঞ হইতে জ্ঞান যজ্ঞ শ্রেয়, কেননা সর্বকর্ম জ্ঞানের বিকাশে শেষ হইয়া যায়। সেই জ্ঞানবেত্তা গুরুকে প্রণাম করিয়া সেবা করিয়া তাকে নানারূপ প্রশ্ন জিজ্ঞাসা করো। তত্ত্বদর্শী জ্ঞানীরা তোমাকে উপদেশ দিবেন। হে অর্জুন, এই জ্ঞান প্রাপ্ত হইলে তোমার আর মোহ থাকিবে না এবং আমাতেও নিজের মধ্যে তুমি সর্বভূতকে অভিন্ন দেখিতে পাইবে। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভেলার সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে। যদি তুমি সবচেয়ে পাপিষ্ঠ হও, তবুও জ্ঞানরূপ ভেলার সাহায্যে পাপ সমুদ্র পার হইতে পারিবে। হে অর্জুন, জ্বলন্ত অগ্নি যেমন সকল কাষ্ঠকেই ভস্মসাৎ করে, সেই প্রকার জ্ঞানরূপ সকল কর্মকেই ভস্মীভূত করিয়া থাকে। জ্ঞান তুল্য পবিত্র কিছু ইহলোকে নাই। এই জন্য জ্ঞান যোগযুক্ত যোগী যথাকালে পরমাত্মায় বিলীন হন। যিনি একনিষ্ঠ শ্রদ্ধাবান ও জিতেন্দ্রিয়, তিনি আত্মজ্ঞান লাভ করিয়া শীঘ্র পরম শান্তি পাইয়া থাকেন। অজ্ঞ, শ্রদ্ধাহীন ও সংশয়কুল ব্যক্তি ধ্বংস হয়। যে ব্যক্তি শান্ত বা গুরু উপদেশ সন্দেহ করে, সেই ব্যক্তির ইহলোক পরলোক এমন বৈষয়িক সুখ কিছুই নাই। হে অর্জুন, যোগ দ্বারা যিনি সর্বকর্ম শ্রী ভগবানে সঁপিয়া দিয়াছেন এবং আত্মবান, সেইরূপ ব্যক্তিকে কর্মসকল আবদ্ধ করিতে পারে না। এত হে অর্জুন, জ্ঞানরূপ খড়গ দ্বারা তোমার হৃদয়ের এই যে সন্দেহ তাহা ছেদন করত, নিষ্কাম কর্মযোগ করো এবং যুদ্ধের জন্য প্রস্তুত হও। ইতি জ্ঞানযোগ নাম চতুর্থ অধ্যায়। তো বন্ধুরা, এটা ছিল আজকে আমার শ্রীমদ্ ভগবদ্গীতার চতুর্থ অধ্যায়। যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে ফলো করে দেবেন এবং অবশ্যই কিন্তু আপনারা শেয়ার করবেন। শেয়ার করলে আপনি আপনার বন্ধু বান্ধবীদের কাছে বা আত্মীয় স্বজনের কাছে শেয়ার করবেন, তারাও গীতা সম্বন্ধে জানতে পারবে। গীতা পড়া পড়তে আপনারা অনুরোধ করবেন, গীতার ভেতরে অনেক কিছু লেখা আছে। তো আগামী দিনে আসবো আমি, আমরা পঞ্চম অধ্যায় কর্মসন্ন্যাস যোগ। অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পেজটিকে আপনারা ফলো বা শেয়ার করে দিতে পারেন। তো আজকের জন্য এতটুকুই, নমস্কার।